আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো আমি আজকে একটা মানে ডেইলি ব্লগ, বাসায় যেমন রান্না বান্না কাজকর্ম দেখাই সেটা না, আজকে একটা অন্য জায়গায় বেড়াতে যাব। তো সেই জায়গাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ভালো লেগেছে। তো সেখানে যাব বলেই সকালবেলায় আমি রান্না করে নিয়েছি। আর বন্ধুরা দেখো, তোমরা তো সবাই সবসময় আমার টেবিলটাকে অগোছালো দেখো, আজকে আমি সব কাজ গুছিয়ে নিয়েছি। তো বাড়িঘর গোছানো হয়ে গেলে না মনটাও ভালো লাগে। তো আজকে আমি কি কি রান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেই এবং হচ্ছে বাবুদেরকে রেডি করে নিয়ে তারপরে বেরিয়ে পড়ব। তো আজকে দুপুরের জন্য আমি করেছি একটু চিকেন রান্না করেছি বিলাতি আলু দিয়ে। এই জায়গাটায় না অন্ধকার, সেজন্য হচ্ছে ভালো করে দেখা যায় না, তো আমি লাইটটাকে একটু জ্বালিয়ে নিই। তো এই যে আমি হচ্ছে মুরগির মাংস রান্না করে নিয়েছি, বাবুদেরকে খাইয়েও দিয়েছি। আর সবজি, এটা শুটকি দিয়ে ঝিঙ্গে, আলু, পটল এগুলো রান্না করেছি। আর ভাত করেছি। আর দুপুরের জন্য লেবু শসা আর আচারটা নিয়ে নিব। আর আমার ছোট্ট কিচেনটা সেটাকে আমি গুছিয়ে নিয়েছি। দেখো, যেমনই হোক না কেন, ছোটোখাটো জিনিসপত্র হোক না কেন, সেটাকে গুছিয়ে নিলে কতটা সুন্দর লাগে। আর এখানে আমার বিনির জন্য এখানে আমি কিছু কাটাকুটি হাড়, আর সকালে আর কি রুটির সঙ্গে নেহেরি ছিল, সেই হাড়গুলো যেগুলো চিবিয়ে রেখেছি সবাই, সেগুলো রেখে দিয়েছি। এটা ওকে আলাদা করে খেতে দেব। আর থালা বাসনগুলো মেঝে ঘষে নিয়েছি। এই জায়গাটার মধ্যে রোদ পড়ে, সেজন্য এগুলোকে উবুর করে দিয়েছি। এগুলো পানি শুকিয়ে গেলে আমি উঠিয়ে নিব। আর যে রান্নাগুলো আমি চুলোতে করি, দেখো চুলের পাড়ে এতটাই রোদ পড়েছে, আমি প্রত্যেকটা থালা বাসন মেজে ঘষে হাঁড়ি পাতিলগুলো রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমরা একেবারে চলে এসেছি যে জায়গাটা আমাদের আসার কথা ছিল। এটা হলো মেইন প্রবেশদ্বার। এর অন্য সাইডেও কিন্তু আরও একটা দরজা আছে, সেটা দিয়েও ঢোকা যায়। তো আমাদের কাছে এটা ইজি মনে হলো, তো এই দিক দিয়ে আমরা এখন ঢুকবো। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব আর ভিতরটা ঘুরে ঘুরে দেখব। আর এখানে একটা আশ্চর্যের বিষয় আছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, তোমরা দেখলেই তো জায়গাটা কত সুন্দর। আর এই জায়গাটার মধ্যে আসলে যে যে গল্পটা আমি বলতে চেয়েছিলাম যে দেখো ওই সাইডটাতে কতটা আলোকিত, এখন এখন যে সাইডে আমরা আসলাম সেটাতে অনেকটাই অন্ধকার। কিন্তু তার থেকেও ভয়ানক বিষয় আমার লেগেছিল এই ঘরটাকে। যখন আমি এই ঘরটার মধ্যে প্রবেশ করলাম আমার কাছে পুরোই মনে হয়েছিল যে এখানে রাত মানে রাত নেমে গিয়েছে, অনেকটাই রাত্রি হয়েছে, কিছুই দেখা যাচ্ছিল না। তার মধ্য থেকে আমার মেয়ে লাফিয়ে বের হয়েছে, আমি পুরো ভয় পেয়ে গিয়েছিলাম। হুট করে অন্ধকার থেকে একটা ছোট বাচ্চা বেরিয়ে গেল। তো এটা তো একটা ভয়ের বিষয়, তাই না? তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আরও তোমাদেরকে দেখাচ্ছি অন্য সাইডগুলো ঘুরে ঘুরিয়ে। আর আমরা এখন যাচ্ছি ওই সাইডে কিছু মাটির ঘর, পুরনো অনেক দিন আগের পড়ে থাকা ঘরগুলো আছে, সেখানে যাব আর তোমাদেরকে একটুখানি দেখাবো। আর এই এরিয়াটা যে এত বড় যে আমরা কিন্তু পুরোটা ঘুরে শেষ করতে পারিনি বা ভিডিও করতে পারি নাই, কারণ আমার নিজের কাছেও ভয় লাগছিল। তোমরা নিজেরাই দেখো, অন্য সাইডগুলোতে আলো, এই সাইডে অন্ধকার, এরকমভাবে দেখো এখানে আসলাম, এখানে কিন্তু অনেকটাই আলো মনে হচ্ছে। এরকমভাবে তো হচ্ছে সব জায়গায় ঘুরে বেড়া ভয়ের বিষয়, তাই না? আচ্ছা বন্ধুরা, তোমরা কি সত্যি সত্যি এটাকে রাজপ্রাসাদ বা রাজার বাড়ি ভাবছো? একেবারেই না, মোটেও না। আমি তোমাদের সঙ্গে একটুখানি মজা করেছি। এটা সত্যি কিন্তু একটা ভুতুড়ে জায়গা বা পরিত্যক্ত জায়গা, খুব একটা বেশি ব্যবহার হয় না এখানে। একজন হচ্ছে এটাকে দেখাশোনার জন্য কয়েকজন লোক আছে, একজন না। কিন্তু জায়গাটা অনেক দিন ধরে পড়ে থাকার কারণে এর অবস্থাটা এরকম হয়েছে। এটা কিন্তু কোনো রাজার বাড়ি, রাজপ্রাসাদ না, এটা একটা ধান ভাঙানো মিল, যেটাতে আমি প্রথমবার যখন এসেছিলাম আমার কাছেও মনে হয়েছিল এটা কোনো রাজা বাদশার হচ্ছে, এটা কোনো রাজপ্রাসাদ। দেখো আমি সিঁড়ি বেয়ে উঠবো আর তোমাদেরকে দেখাবো। কি তোমরা কি মনে করছো আমি রাজপ্রাসাদে উঠছি? না বন্ধুরা, আমি এখানে উঠছি যে যেখানে ধান ভাঙানো হয় এই চুল্লিগুলোর এখানে, এই সেই চুল্লি। আর দেখো এখানে ধান শুকানো হতো আগে। আর এই যে হাউসগুলো, এই বড় বড় হাউসগুলোতে এখানে ধান ভেজানো হইতো, বাট এটা এখন ব্যবহার করা হয় না, ঝোপঝাড় হয়েছে অনেক অংশে। আর অনেকগুলো দেয়াল, এগুলো হচ্ছে ধ্বংসস্তূপ হচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে অযত্নে অবহেলায়, যেটাই বলতে পারো।
ঘোরাফেরা করে যেটা মনে করলাম, এই দুটো চুলি বোধহয় মাঝে মধ্যে ব্যবহৃত হয়, বাট এই যে এই সাইডের যে দেয়ালগুলো দেখছো তোমরা, এগুলো কিন্তু বহু বছর ধরে বা এক দুই তিন যুগ ধরে ব্যবহৃত হচ্ছে না, নাই বললেই চলে। সে কারণে কিন্তু এগুলো কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে, ধ্বংসস্তূপ প্রায় হয়ে যাচ্ছে। আর ইটগুলো কিন্তু বহু আগের পুরনো দেখেই বোঝা যাচ্ছে। তো এখন হয়তো শেয়ালের বসবাস এখানে হয়। এই সাইডগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, ভেঙে ভেঙে যাচ্ছে অনেক অংশ। ওই সাইডে যেটা ঘুরে ফিরে দেখলাম, ওই চুল্লিগুলো হয়তো হঠাৎ মঠাৎ এখনও ব্যবহৃত হয়, সেজন্য রিপেয়ারিং করা হয়েছে চুল্লিগুলো সাইড দিয়ে, কিন্তু এই সাইডের অংশগুলো একেবারে ব্যবহৃত হয় না, পুরো পরিত্যক্ত, ভেঙে ভেঙে গিয়েছে। তো এখন হয়তো শিয়াল অন্য কিছু বসবাস করে এখানে। তো বন্ধুরা, আমি আশা রাখছি আজকের এই ব্লগ ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর আমি এখানে এসেছি কিছু ঔষধি গাছপালা নিতে, সেগুলো পর পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ব্লগে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।